এই কালো রসুন কিন্তু আমাদের রক্তে যে কোলেস্টেরল জমে, পাশাপাশি রক্তে LDL cholesterol, যেটা সব থেকে ক্ষতিকর কোলেস্টেরল আমাদের বডিতে জমে থেকে, সেটা একদম ভালো করার জন্য, LDL cholesterol একদম রিমুভ করার জন্য কিন্তু এই ব্ল্যাক গার্লিকটা ব্যাপক কাজ করে। সো ব্ল্যাক গার্লিক রসুন কিন্তু আমরা সবাই খাই। আপনি যদি কাঁচা রসুন পারেন, ব্ল্যাক গার্লিক খাইতে হবে এমন না, আপনি যদি কাঁচা রসুন খেতে পারেন তাহলে হচ্ছে প্রতিদিন হচ্ছে 2 কোয়া করে রসুন খান, যেটা আপনার বডিকে দেখবেন যে অটোমেটিকলি একটা বুস্ট আপ করতেছে বডিকে। এই যে শীত আসতেছে, শীতে কিন্তু ঠান্ডাজনিত সমস্যা হয়, বডি ঠিকঠাক এনার্জি পায় না, এই সমস্যা সমাধানের জন্য কিন্তু আপনি কাঁচা রসুন 2 চামচ খেতে পারেন মধু দিয়ে। পাশাপাশি আপনি যদি তা না পারেন, আমরা বলবো যে ব্ল্যাক গার্লিকটা খান। আমাদের এই ব্ল্যাক গার্লিকটা একদম খুবই বুস্ট আপ, আপনার বডিকে বুস্ট আপ করার জন্য, আপনার ব্লাড সার্কুলেশন বাড়ানোর জন্য, ক্ষতিকর কোলেস্টেরল বের করার জন্য এটা ব্যাপক কাজ করে। যেটা হচ্ছে ফার্মেন্টেড করে এক কোয়া রসুন। কোয়া রসুন তো ওষুধি গুণাগুণ সম্পর্কে আমরা সবাই জানি। সো এটাকে আবার ফার্মেন্টেড করা হচ্ছে বিশেষ প্রক্রিয়ায়, যেটা হচ্ছে প্রায় 60 থেকে 90 দিন একটা ফার্মেন্টেড করা হয়, যার ফলে এটার গুণাগুণ 2 থেকে 3 গুণ বেড়ে যায় এবং এটা খাওয়ার সাথে সাথে মোটামুটি কাজ করে এবং খেতে স্বাদ খুবই চকলেটের মতো, আপনি খেলে প্রেমে পড়ে যাবেন। সো যারা ব্ল্যাক গার্লিক খুঁজতেছেন, অর্ডার বাটন ক্লিক করে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে cash on free home delivery পেয়ে যান। আসসালামু আলাইকুম।